মালদার চাঁচল থানার মালতীপুরে রাজ আমলের কালী দৌড়ে এবারে উপচে পড়ল ভিড়। মঙ্গলবার রাত নটা নাগাদ দৌড় শুরু হয়, চলে টানা দু ঘন্টা পর্যন্ত। আমকালী বিসর্জনের পর দৌড়ে অংশ নেয় চনকাকালী, হাটকালী, শ্যামাকালী, হ্যান্টাকালী, বুড়িকালী ও বাজারকালী। কয়েক হাজার ভক্ত উল্লাসে মাতেন, চলে উলুধ্বনি। কাঁধে চাপিয়ে ভক্তরা একের পর এক কালী নিয়ে মালতীপুর দুর্গা মণ্ডপের পাশে আসে, চলে দৌড়। সেই মুহূর্তেও ক্যামেরা বন্দি করতে ব্যস্ত হয়ে পড়েন অনেকেই। কলিগ্রামের আনপমা রায় এবং মালদা শহরের লিপি সরকার কালী দৌড় দেখে আত্মতৃপ্তি অনুভব করেন। তবে অনেকেই কালী দৌড় দেখার টানে জেলার বিভিন্ন ব্লক থেকে ছুটে আসেন। জানা গিয়েছে, চাঁচলের রাজা শরৎচন্দ্র রায় বাহাদুর কালী দৌড় শুরু করেছিলেন সাড়ে তিনশো বছর আগে। আগে রাজা হাতিতে চেপে পরিবার নিয়ে কালী দৌড় দেখতে যেতেন। রাজার ঐতিহ্য বজায় রেখেছেন এখন স্থানীয়রা। এদিনও রাজকীয়ভাবে চলে কালী দৌড়। নিরাপত্তার জন্য চাঁচলের এসডিপিও নেতৃত্বে মোতায়েন ছিল বিশাল পুলিশ বাহিনী। ছিলেন চাঁচল থানার আইসি পূর্ণেন্দু কুণ্ডু। বাজি পটকার রোশনায় ছেয়ে যায় গোটা মালতীপুর এলাকা।
আমি এবছর প্রথমই এলাম, অনেকদিন ধরেই শুনছি। হ্যাঁ, এবছর প্রথম আসলাম, ভালোই লাগলো বেশ। হ্যাঁ, অনেকদিন ধরেই শুনে এসছি, খবরেও দেখি।
এই যে একসাথে ছয়টি কালী হচ্ছে, যাচ্ছে, এটা নিয়ে কি বলবেন? এই মুহূর্তটাকে দেখলেন, কি মনে হচ্ছে?
খুবই ভালো লাগছে, মানে এরকম তো সচরাচর দেখা যায় না কোথাও, এখানেই দেখলাম, বেশ ভালো লাগছে।
কেমন ভিড় রয়েছে?
প্রচুর লোক তো দেখাই তো যাচ্ছে না ঠিক মতন, শুধু মাথায় দেখা যাচ্ছে মানুষের।
প্রচুর আনন্দ হয়েছে এবং সব থেকে এটা আমাদের কাছে একটা আবেগ এবং ইমোশন জড়িয়ে আছে এর সাথে, এবং দেখে খুব ভালো লাগলো এবং প্রচুর লোকের সমাগম হয়েছে এখানে। এবং এটা আমাদের চাঁচল রাজা সাড়ে তিনশো বছরের পুরনো কালীদহ, দেখতে প্রচুর জায়গা থেকে মানুষ আসে, সবাই আনন্দ উপভোগ করে।
কেমন ভিড় রয়েছে?
প্রচুর ভিড় রয়েছে, মানে প্রত্যেক বছর ভিড় বাড়তেই থাকে, প্রত্যেক বছর যত লোক আসে সবাই বাইরে থেকে আসে এবং সবাই খুব আনন্দ উপভোগ করে এখানে দেখে।
বুঝলি না?
না, এখানে রাজ্যের কোথাও বলতে গেলে ভুল, এখানে সাড়ে তিনশো বছরের পুরনো, সাড়ে তিনশো বছরের পুরনো, যেটা রাজা চাঁচল রাজা শরৎচন্দ্রের রায়চৌধুরীর আমল থেকে হয়ে আসছে। ওকে দাঁড়িয়ে নাচছে সাত সাতজন, সাত মা।
উদীয়মান বিশিষ্ট ইঞ্জিনিয়ার মুক্তিপদ বাগের প্রচেষ্টায় কেশিয়াড়ির হাসিমপুরে গড়ে উঠেছে ছোট্ট একটি কারখানা। কিন্তু সেখানেই তৈরি হয় অত্যাধুনিক প্রযুক্তির ইট তৈরির মেশিন সমু ইঞ্জিনিয়ারিং ওয়ার্কস। ভারতের বিভিন্ন প্রান্তে এই ফ্লাই অ্যাশ ইট তৈরির মেশিন ক্রমশ জনপ্রিয় হয়ে উঠেছে, যেখানে তৈরি হয় অত্যাধুনিক প্রযুক্তির fully automatic and manual hydraulic vibro fly ash bricks machine, pavers, hollow block, vibrating table, pan mixture, colour mixture, checker টাইলসের মেশিন। আপনিও আপনার ইট তৈরির ফ্যাক্টরি তৈরি করে ভবিষ্যৎকে সুরক্ষিত করুন। আরও বিশদে জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারগুলিতে।